এর দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা। ইজি বাইকের দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা। ইজি বাইকের দাম মাত্র এক লক্ষ টাকা। আবার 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 মতো কিছু গাড়ি নিয়ে আসলাম। তো এই গাড়িগুলো আমাদের আজকে আমাদের শোরুমে হিউজ পরিমাণ গাড়ি আসছে, কিছু কিছু নতুন কালেকশন আসছে। তো আমরা এই গাড়িগুলো আজকে প্রত্যেকটা গাড়ি পার্ট টু পার্ট রেট গুলো দেবো, বা মাইলেজ কেমন কি কোনটা কিরকম আছে সেটা আমরা বলে থাকবো। আর আজকে আমাদের ধামাকা অফার থাকবে, কিছু গাড়িতে ডিসকাউন্ট থাকবে, আর কিছু গাড়িতে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। মাত্র মানে দুই মাস তিন মাস বয়সের গাড়িও আছে, এই ধরনের গাড়িগুলো আমরা আজকে দেখাই থাকবো। তো এক এক করে আজকে সবটা গাড়ি দেখাবো। তো আমাদের এখানে একটা গাড়ি আছে এমডিএম। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, গত ভিডিওতে দাম দেওয়া ছিল দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই ভিডিওতে আমরা ডিসকাউন্ট করে দেবো বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা পানি ব্যাটারি দিয়ে যে কোনো ব্যাটারি দিয়ে নিতে পারবেন। তো গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন এমডিএম গাড়ি। এটা কিন্তু পিছনে ব্যাক সাইডে বসার ব্যবস্থা আছে, ইভেন আপনার সামনে হাইড্রোলিক ব্রেক, পুরো গাড়ি সেন্সর সিস্টেম মানে ম্যাগনেট সিস্টেম। আপনি অটোমেটিক গাড়িতে টাচ করলেই গাড়িটা আপনার সাউন্ড দিবে। তো এখানে আমাদের আরেকটা গাড়ি আছে মাত্র দুই মাস বয়স। তো এই গাড়িটাও আপনারা নিতে পারবেন দুই মাস বয়সে। এই গাড়িটা আজকে আসছে, এখনো পিছনে এই কাগজটা উঠায় নাই। তো এই গাড়িটা মাইলেজ দিবে আপনার একশো চল্লিশ কিলোমিটার, জিপিএস লাগানো আছে, এক বছরকার জিপিএস এর চার্জ দেওয়া আছে। তো এটার আপনারা যদি কোনো ভাই নিতে চান মাত্র দাম পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই গাড়িটা। আহ আপনার এক বছরকার জিপিএস কমপ্লিট করা আছে। গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। আসলে দেখাতে গেলে আমাদের অনেকটা, এটার আবার সিট গুলা দেখেন, মানে পাঁচ থেকে ছয় হাজার টাকা ছয় হাজার টাকা খরচ করে সিট গুলা কমপ্লিট করছে। এই সিট একদম বাসের সিটের মতন করে। তো এটা ব্যাটারি হলো power plus, original power plus battery লাগানো আছে, গাড়িতে জিপিএস লাগানো আছে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র। তো এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, এটা হলো সিটিং গাড়ি আমরা যেটাকে বলি। উপরকার মালামাল যা আছে সব নতুন, আর নিচের মালটা পুরাতন, নিচের মাল পুরাতন। এই যে দেখেন ব্যাটারি আছে মাত্র তিন মাস বয়স, এই যে কিং পাওয়ার ব্যাটারি তিন মাস বয়স। তো এটা যদি কোনো ভাই নিতে চান মাত্র দাম দিচ্ছি দুই লক্ষ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন। এটা একদম ফ্রেশ কন্ডিশন, উপরকার মাল এ টু জেড সম্পূর্ণ কিছু নতুন, নিচের মাল শুধু মোটর কন্ট্রোলার চ্যাসিসটা পুরাতন, আর যা আছে সব নতুন লাগানো আছে। টায়ার রিং এগুলো সম্পূর্ণ কিছু নতুন লাগানো, রিং গুলো আমরা নতুন লাগাই দিছি, বাম্পার টাম্পার দিয়ে এ টু জেড। এটা মাইলেজ দেবে একশো তিরিশ কিলোমিটার, গ্যারান্টি দিয়ে দেবো আমরা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখানে তো আমাদের চব্বিশের একটা গাড়ি আছে, এটার দাম দিচ্ছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা আপনার একদম সামনে ফ্রেশ, এক সেট ব্যাটারি খায়, দ্বিতীয় সেট ব্যাটারি চলতেছে। এটা king power battery, king power update battery যে লাগানো আছে দেখেন, এটা কিন্তু একদম কন্ডিশন, ডেকোরেশন মানে ডিজিটাল আপডেট মিটার লাগানো। তো এই গাড়িটা নিলে আপনারা নিতে পারবেন। এই যে সাইডে আপনার ইতে অ্যাঙ্গেল ট্যাঙ্গেল লাগানো আছে, টোটাল গাড়ি কমপ্লিট করা আছে। ইনশাআল্লাহ আপনারা এই গাড়িটা যদি নেন আপনারা এক চার্জে একশো তিরিশ কিলোমিটার, একশো তিরিশ থেকে একশো বিশ চালাতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। এখানে আরেকটা গাড়ি আছে আমাদের বাইশের গাড়ি, এটার দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা। আজকের ভিডিওর জন্য আরো পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন। এখানে আরেকটা গাড়ি আছে, এটাও নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকা। আরো পাঁচ হাজার টাকার ছাড় দিয়ে আমরা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার ভিতরে বাইশের দুইটা গাড়ি, আমরা লাল কালারের দুইটা গাড়ি, এটা দুইটারই ব্যাটারি বয়স আছে এক একটা দুই থেকে তিন মাস, সরি তিন থেকে চার মাসের ভিতরে ব্যাটারি আছে, মানে চার মাস আপনারা ডেট দেখিয়ে নেবেন, প্রত্যেকটা ব্যাটারির উপরে ডেট দেওয়া আছে। তো ব্যাটারি মাইলেজও দিচ্ছে একশো বিশ কিলোমিটার, দুইটারই একশো বিশ কিলো গ্যারান্টি পাবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আরেকটা গাড়ি আছে, তো এটাও বাইশের গাড়ি, এটা এটার দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা। এটার ব্যাটারি বয়স আরো কম। তো এই গাড়িটা কিন্তু একদম ফ্রেশ গাড়ি, একদম লুক দেখেন গাড়ির চেহারাটা গ্লেস মারতেছে, অরিজিনাল রং কালার আছে এখনো, কোনো জায়গায় টাচের কালার মারা হয় নাই, ডোলটা একদম জ্বলতেছে দেখেন, কোনো জায়গায় একটু কালার মারা নাই। এটা হলো স্যান্ডি বাম্পার বলে এই গাড়িতে। এটার দাম পড়বে এক লাখ সত্তর হাজার টাকা, দামাদামি সুযোগ আছে। এখানে আরেকটা আছে চব্বিশের মডেলের গাড়ি, এটা যদি নেন এটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার, আগের ভিডিওতে দেওয়া আছে, এই ভিডিওর জন্য দশ হাজার টাকা ছাড় দিয়ে পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার হলে দিয়ে দেবো। এটা মাইলেজ দেবে একশো বিশ কিলোমিটার গ্যারান্টি, চব্বিশের মডেলের গাড়ি। এখানে আরেকটা গাড়ি আছে, এটা একুশের মডেলের গাড়ি, এটা চলবে একশো কিলোমিটার, এটার দাম দিচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকা। এটার দাম এটা আপনার হলো একুশে মডেলের গাড়ি, এটার দাম দিচ্ছি আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এগুলো কিন্তু সব গাড়িতে ব্যাটারি লাগানো আছে, ইভেন আপনারা এসে দেখবেন, দেখে পছন্দ করে গাড়ি নিয়ে যাবেন। এই যে দেখেন এটা পাওয়ার প্লাস ব্যাটারি আছে, এটা পাওয়ার প্লাস ব্যাটারি, গাড়ি অরিজিনাল রং কালার আছে। তারপরে এই যে এটা আছে, প্রত্যেকটা ব্যাটারি লাগানো আছে, আপনারা আসবেন এসে দেখে পছন্দ করে গাড়ি নিয়ে যাবেন। তো এগুলো অনেক অনেক গাড়ি আমাদের নতুন এবং অনলাইন কিন্তু অনেকগুলো গাড়ি পায় নাই। তারপরে আমরা আজকে বলতেছি এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এটার দাম পড়বে এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা মাত্র। এই যে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন, এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলা ব্যাটারি ধরেন যে একশো বিশ, এটা চলবে একশো বিশ, এটা চলবে একশো তিরিশ, এটা চলবে একশো বিশ। তো আসলে আমরা আপনারা যদি লিখিত গ্যারান্টি নিতে চান আমাদের সাথে বা আমাদের সাথে কথাবার্তা বলে আপনারা লিখিত গ্যারান্টি দিয়ে দেবো। এখানে একটা মিশুক আছে, এটার দাম পড়বে মাত্র এক লাখ টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া ছিল, এটা আজকে ডিসকাউন্ট করে দিয়ে মাত্র এক লক্ষ টাকা হলে আমরা দিতে পারবো, কারণ সামনে নির্বাচন, নির্বাচন উপলক্ষে আমরা ধামাকা অফার বাড়িয়ে দিলাম। তো এটার দাম গত ভিডিওতে দাম চাওয়া ছিল পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকা হলে দেবো। এটার দাম পড়বে নব্বই হাজার টাকা, এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা, ব্যাটারি সহ, সব ব্যাটারি সহ একশো একশো দশ বিশ কিলো গাড়ি চলবে। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা এক লক্ষ টাকা, এটাও এক লক্ষ টাকা, এটাও এক লক্ষ টাকা। এবার এক লাখ টাকার ভিতরে সব গাড়ি দিয়ে দেবো। এগুলোর দাম আরো বেশি দেওয়া ছিল, এটার দাম ছিল এক লাখ পনেরো, এটার দাম ছিল এক লাখ পাঁচ।
এটা পাঁচ হাজার ডিসকাউন্ট হবে, ওটা পনেরো হাজার টাকা ডিসকাউন্ট হবে। এই যে একটা গাড়ি, এই দেখেন অনেকে নতুন গাড়ি, এটা মাত্র দুই মাস বয়স, এটা হলো রিক্সার চাকা, আজকে একটু আগে আসছে। তো এই গাড়িটা যদি কেউ নিতে চান মাত্র পঁচাশি হাজার টাকা হলে নিতে পারবেন, দুই মাস বয়স, মাত্র পঁচাশি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর দামাদামি সুযোগ আছে। এখানে একটা মিশুক আছে, পাঁচ সিটের মিশুক, অনেকে পাঁচ সিটের মিশুক চায়। এই অটোর ডোল, এটা কিন্তু অটোর ডোল, অটোর চাকা, অটোর বাম্পার, এ টু জেড চ্যাসিসটা পর্যন্ত অটোর। তো এটা যদি কোনো ভাই নিতে চান মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে পারবেন। ব্যাটারি বয়স মাত্র দুই মাস, দুই মাস ষাট হাজার টাকাতে ব্যাটারি উঠাইছে উনি। তো এখানে আমি এই গাড়িটা তো রেট দিচ্ছি। আহ সামনে আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা ইজি বাইকের চাকা, এটাও আপনার ইজি বাইকের চাকা, মিনি বোরাক। এটার বয়সও তিন মাসের মতন হয়েছে, তিন চার মাসের এরকম বয়স। তো এটা অরিজিনাল পলিমলি কিন্তু এখন ওটা নাই, তো একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা যদি আহ কোনো ভাই নেন অবশ্যই আহ তার এক বছরের ভিতরে কোনো ব্যাটারি কোনো টেনশন করতে হবে না, কারণ ব্যাটারি নতুন। এটা খুবই স্বল্প রেটে দিয়ে দেবো, এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন। এখানে একটা গাড়ি আছে, এই গাড়িটার দাম দেওয়া ছিল এক লাখ পনেরো হাজার টাকা। আজকের ভিডিওর জন্য এক লক্ষ পাঁচ হাজার, পাঁচ মাস না, এক লক্ষ টাকা হলে দিয়ে দেবো, ফিক্স দাম এক লক্ষ টাকা। এই মোটা চাকা, এটা কিন্তু মোটা চাকা, ইজি বাইকের ব্যাটারিতে লাগানো আছে, এই যে ব্যাটারি, কিং পাওয়ার ব্যাটারি। এখানে আরেকটা গাড়ি আছে চায়না গাড়ি, এগুলো কিন্তু সব চায়না গাড়ি। এখানে আরেকটা গাড়ি আছে, এটা এটাও যদি কোনো ভাই নিতে চান এক লক্ষ পঁচিশ হাজার দাম চাওয়া ছিল, আজকের ভিডিওর জন্য এক লাখ দশ হাজার টাকা দিয়ে দেবো, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করবো। আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এক লাখ দশ হাজার টাকা হলে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আরেকটা মিশুক আছে, এটার দাম দেওয়া ছিল এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার না, পঁচানব্বই না, নব্বই হাজার হলে দিয়ে দেবো ভাই। গাড়ি একদম অফার দিয়ে দিয়েছে, মানে সেই অফার দিয়ে দিয়েছে, মাত্র নব্বই হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই মিশুকটা নিতে পারবেন। অনেকে আবার ছোট মিশুক নিতে চান ষাট পঁয়ষট্টির ভিতরে, ওই যে উপরে একটা মিশুক আছে, ওই যে ওটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, ওটা এখন নিচে নামে নাই। আসলে ওই মানে গাড়ি কিন্তু আমার কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, গাড়ি আরো আছে, ওই আরেকটা শোরুম আছে, ওই গাড়ি শোরুমের ভিতরে দিতে পারবো। তো আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে গাড়ি নিয়ে যাবেন। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিম তামিমএন্টারপ্রাইজ। তামিমএন্টারপ্রাইজ এসে দেখে পছন্দ করে নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা প্রবাস থেকে আসবেন তাদেরকে আমি বলি, আপনারা প্রবাস থেকে এসে অল্প টাকা নিয়ে যদি অনেকে ধরা খেয়ে আসেন, যদি একটা লোন করে গাড়ি কিনতে চান, গাড়ি কিনে আপনার ধরেন যে পার ডে কিন্তু বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। ভাই বসে থাকা লাভ নেই, বসে থাকা লাভ কি, দেশেও টাকা কামাই করা সম্ভব। অবশ্যই আমরা বিদেশ থেকে কষ্ট করে টাকা পয়সা কামাই করে ইনকাম করে এখন ধরেন যে শোরুম দিচ্ছি, শোরুম ইনশাল্লাহ শোরুমের মালিক হয়েছে। আপনারাও যদি চেষ্টা করেন, প্রথমে একটা গাড়িতে শুরু করছি, এখন আমার শোরুমে দেখেন অনেক গাড়ি। তো আলহামদুলিল্লাহ আহ আমি খুব দ্রুত নতুন একটা শোরুম করব, কথাবার্তা চলতেছে, ইনশাল্লাহ আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করবেন, নিবেন, সমস্যা নাই। আর আপনার পিক আপ, অনেকে বলে যে ভাই আমরা দূর থেকে আসবো, পিক আপ গুলো আমি ঠিক করে দেবো। পিক আপ আপনার অনেক জায়গা অনেক ভাড়া একটু বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কিছু ডিসকাউন্ট করব। যেটা ডিসকাউন্ট যারা দূর থেকে আসেন, ধরেন যে একটা গাড়ির দাম দেখা গেলো এক লাখ টাকা বলে দিছি, ওটার জন্য আমি আরো পাঁচ হাজার টাকা ছাড় দেবো বা দুই হাজার টাকা ছাড় দেবো, তিন হাজার টাকা ছাড় দেবো যদি ভাড়া বেশি হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা আসবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।